নমস্কার বন্ধুগণ, আমাদের এই BongTeach Defence Academy তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসটিতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আলোচনা করব, সেটা হচ্ছে ভারতে আগত বিদেশি পর্যটক। তো কে কার রাজত্বকালে ভারতে আসেন, এখান থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় একটা বা দুটো প্রশ্ন আমরা দেখতে পাই। তো ভীষণ ইম্পর্টেন্ট টপিক, অবশ্যই শেষ পর্যন্ত প্রত্যেকেই ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। দেখো, এখানে প্রথমেই যিনি রয়েছেন ইবন বতুতা। ইবন বতুতা কোথা থেকে ভারতে এসেছিলেন? মরক্কো থেকে। কার রাজত্বকালে আসেন? মোহাম্মদ বিন তুগলকের। এই দুটো ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কার রাজত্বকালে ভারতে এসেছিলেন। এবং ইবন বতুতা রচিত একটি উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কিতাব উল রেহালা। এরপরে যিনি রয়েছেন ফাহিয়েন। ফাহিয়েন চীন থেকে এসেছিলেন ভারতে, তিনি একজন চীনা পর্যটক ছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন এবং তার রচিত উল্লেখযোগ্য একটি গ্রন্থ হচ্ছে ফো কুও কি। এরপরে হিউয়েন সাং। হিউয়েন সাংও চীন থেকে ভারতে এসেছিলেন, তিনি ছিলেন একজন চীনা পর্যটক এবং হর্ষবর্ধনের রাজত্বকালে তিনি ভারতে আসেন। এরপরে দেখো রয়েছে মেগাস্থিনিস। মেগাস্থিনিস গ্রিস থেকে ভারতে এসেছিলেন এবং কার রাজত্বকালে? চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে আসেন। এবং মেগাস্থিনিসের রচিত একটি উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে ইন্ডিকা। এটা বহুবার পরীক্ষা এসেছে, খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। ইন্ডিকা গ্রন্থটির রচয়িতাকে মেগাস্থিনিস এবং কার রাজত্বকালে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্যের। এরপরে দেখো রয়েছে আলবিরুনি। আলবিরুনি হচ্ছে আরব থেকে এসেছিলেন। কার রাজত্বকালে আসেন? সুলতান মাহমুদের রাজত্বকালে এসেছিলেন এবং এর উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে তহকিক ই হিন্দ। ঠিক আছে, ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে নিকালো কোন্টি। নিকালো কোন্টি ইতালি থেকে এসেছিলেন ভারতে। রাজত্বকাল হচ্ছে প্রথম দেবরায়। ঠিক আছে, প্রথম দেবরায়ের রাজত্বকালে তিনি ভারতে আসেন। এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। ঠিক আছে, নিকালো কোন্টি কার রাজত্বকালে ভারতে আসেন? আব্দুল রাজ্জাক খুব ইম্পর্টেন্ট, পার্সি থেকে এসেছিলেন ভারতে, ইনিও দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে আসেন ভারতে। ঠিক আছে, এগুলো কিন্তু কার রাজত্বকালে আসেন এটা পরীক্ষায় বেশি এসে থাকে। আচ্ছা, উইলিয়াম হকিংস ব্রিটেন থেকে আসেন ভারতে এবং জাহাঙ্গীরের রাজত্বকালে তিনি ভারতে এসেছিলেন। এরপরে দেখা রয়েছে Thomas Roe. Thomas Roe Britain থেকে এসেছিলেন এবং ইনিও জাহাঙ্গীরের শাসনকালে বা রাজত্বকালে আমাদের ভারতবর্ষে আসেন। এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে, টমাস রো জাহাঙ্গীরের রাজত্বকালে এসেছিলেন। এরপরে দেখো রয়েছে ফ্রাঙ্কোইস কর্নিয়ার। ইনি ফ্রান্স থেকে এসেছিলেন এবং শাহজাহানের রাজত্বকালে ইনি আমাদের ভারতে পদার্পণ করেন। ঠিক আছে, ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, শাহজাহানের রাজত্বকালে। আচ্ছা, Marco Polo. Marco Polo Europe থেকে আমাদের ভারতে এসেছিলেন এবং কার রাজত্বকালে ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে মনে রাখবে, এটা হচ্ছে পাণ্ড্য শাসকের রাজত্বকালে। ঠিক আছে, পাণ্ড্য শাসকের রাজত্বকালে বা সময়কালে মার্কো পোলো ভারতে এসেছিলেন। কোথার থেকে আসেন এটা ইম্পর্টেন্ট, ইউরোপ থেকে তিনি এসেছিলেন। ঠিক আছে, তো এখান থেকে এই টপিকটা থেকে সাধারণত এই প্রশ্নগুলোই তোমাদের আসবে যে এই বিদেশি পর্যটক কোন দেশের বাসিন্দা ছিলেন বা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন এবং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন। ঠিক আছে, তো এগুলোই প্রধানত এখান থেকে পরীক্ষায় আসে। তো এটা একটা ছোট্ট টপিক কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি টপিক। তো এই গুরুত্বপূর্ণ ক্লাসটির পিডিএফ তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে প্রত্যেকেই কালেক্ট করবে। যারা নতুন রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এই ছোট ছোট ক্লাসগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এক দু নাম্বার তোমাদেরকে পাইয়ে দিবে এই ছোট ছোট ইম্পর্টেন্ট টপিকগুলো। এবং তোমরা আশা করছি প্রত্যেকেই জানো যে একটা কম্পিটিটিভ এক্সামে একটা বা দুটো নাম্বার কতটা ইম্পর্টেন্ট।
তো আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানিও, এবং আমাদের এই নতুন চ্যানেলটা তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।